তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি ফিরোজ, তোমরা দেখছো আমার YouTube channel Dream Pigeon Loft. তো আমার যে ড্রিম লফট রেডি হচ্ছিলো, আমার পায়রা ঘরটা যে তৈরি হচ্ছিলো, তো সেই ঘরটা রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমাদেরকে সেই ঘরটা দেখাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো এই যে আমার ঘরের ফার্স্ট লুক। তো চলো ঘরের ভিতর থেকে দেখানো যায় ঘরটা কেমন কি হয়েছে। আর এদিক দিয়ে একটা পায়রা বেরোনোর ছোট দরজা, এখানে আরেকটা দরজা। এগুলো ভিতর থেকে ছিটকিনি সিস্টেম হয়েছে, কারণ এইগুলো খুব বড় করেছি আমি, দরজাগুলো বড় করেছি। কেউ চাইলে যদি চুরি করার যদি কারোর ইচ্ছা থাকে, ছোট ছোট বাচ্চা কাচ্চা ঢুকে গিয়ে আসানিতে চুরি করে নিয়ে বেরিয়ে আসবে। আমাদের এদিকে পায়রা চুরি করার কেস প্রচুর হয়, তো ওই জন্য ছিটকিনিটা ভিতর দিক থেকে করলাম। তো এবার চলো ভিতর দিক থেকে দেখাই। আর এখানে এটা এই ছিটকিনি ব্যবহার করেছি আমি। এই যে আমার ঘরের ভিতর থেকে এইরকম লুক আসছে পায়রার। পায়রাগুলো ওখানে বসে আছে উপরে। তো এখান দিয়ে ভাবছি একটা করে টানা রড বা একটা করে লাঠি মেরে দেবো ভাবছি পায়রা দাঁড়ানোর জন্য, নাহলে সারা রাত সব এখানে বসেছিল। তো নতুন পায়রাগুলো এই ঘরে আমি ট্রান্সফার করেছি। তো আর এই যে একটা তার সাথে একটা খারাপ খবরও আছে, যে এই যে বিস্কুট নর, এর মাদিরা চুরি হয়ে গেছে, নরটা চুরি হয়ে গেছিলো। তো আমি ব্যস্ত ছিলাম বলে video দিয়ে তোমাদেরকে জানাতে পারিনি। তো কালকে নটটা বাড়িতে এসেছে, তো মাদিরা এখনও বাড়িতে আসেনি। আর এই যে আমার লোটন নর, লোটন নটটা এখানে এনে ছেড়েছি। আর তার মধ্যে আরও একটি খুশির খবর হচ্ছে, লোটনের বাচ্চাগুলো খেলা ধরে গেছে। আর এখানে কিছু তোমরা নতুন পায়রা নোটিস করছো, তো পায়রাগুলো তোমাদেরকে পরে ভালোভাবে শখ করাবো, পায়রাগুলো এনেছি। আর এখান থেকে গ্যাপ রেখে দিয়েছি আমি, যাতে পায়রা তোমরা জানো যে পায়রা একদম নিচে বসে না বা নিচে ডিম দিতে চায় না, ওই জন্য আমি একটা কাঠের একটা ট্র্যাকচার টাইপ বানিয়ে নিয়েছি, নিয়ে তার উপর থেকে পেটি দিয়েছি। আর এখান থেকে এখনও অনেক পেটি যাবে, এখনও যতগুলো পেটি দেখছো তোমরা এখনও এতগুলো পেটি এখানে খাবে পুরো উপর অবধি। আর তোমরা দেখছো আমি এখনও সব পায়রা ঘরে শিফট করিনি, মানে যেগুলো ডিমে আছে বা যাদের কোলে বাচ্চা আছে সেই পায়রাগুলো আমি এখনও এর ভিতরে শিফট করিনি। যেগুলো মানে এমনি সিঙ্গেল ছিল বা এমনি উঠতো পাট্টা ছিল সেই পায়রাগুলোর ভিতরে শিফট করেছি। তো ভাবছি ওই পায়রাগুলোর বাচ্চা ফুটবে একবার, তারপরে বাচ্চাগুলো বার করব বা ধাড়িগুলো বার করবো ওখান থেকে। তো একেবারে ভাবছিলাম যে বাচ্চা সমেত ধাড়ি ওইখান থেকে আমি নিয়ে আসবো এর মধ্যে। যদি এর মধ্যে বাচ্চা টাচ্চা দুই জোড়া বাচ্চা আছে, বাচ্চাগুলো যদি রেডি হয়ে যায় তো বাচ্চাগুলো আগেই ট্রান্সফার করে দেবো। তো লোটনের নটটা আমি এখন এর মধ্যে এমনি এনে ছেড়েছি দেখার জন্য যে কী রিয়াকশান দেয়। তো পায়রাটা আমি আবার গিয়ে ওই ঘরে ছেড়ে দিয়ে আসবো। তো চলো, যে নতুন পায়রাগুলো এনেছি তোমাদেরকে এক এক করে পায়রাগুলো শখ করাই। তো সামনে খাঁচার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমার নতুন পায়রাগুলো, কালকে যেগুলো এনেছি তোমাদেরকে এক এক করে শখ করাই। তো এর মধ্যে দেখতে পাচ্ছ এক পেয়ার লাল আছে, একটা মুশকি মাদি আছে, আর একটা আছে ফ্যাসা মাদি। তো ফ্যাসা মাদির এনেছি স্টিলের হাটের থেকে, যে ফ্যাসা মাদি নটটা আমি এনেছিলাম ওর জন্য এটা এনেছি। আর আমার যে বিস্কুট মাদিটা যে চুরি হয়ে গেছে, নটটা বাড়িতে রিটার্ন এসছে, মাদিটা আসেনি, তো ওই নটটার জন্য ওই মুশকি মাদিটাই নিয়ে এসেছি। তো মুশকি কালারটা আমার খুব ভালো লেগেছে, আমি ওই জন্য নিলাম। মুশকি কোন কালার কোনো দিন পালিনি আমি, ওই জন্য মুশকি কালারটা কালকে নিয়ে এসেছি আমি। তো নাহলে আমি বিস্কুট নিয়ে আসতে পারতাম, কালকে বিস্কুট অ্যাভেলেবেল ছিল দীপঙ্করদার কাছে। তো চলো পায়রাগুলো এক এক করে তোমাদেরকে শখ করাই। তো প্রথমে শুরু করি লাল কাঠ দিয়ে। তো এই পায়রাটা হালকা উপরে খেলা আছে, এটা হচ্ছে লম্বু গাছ হাইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলবে। এই যে এটা পায়রার আইস কোয়ালিটি দেখো, এই যে দেখো, এটা হচ্ছে মাদিটা, পায়রার দম, পায়রার ফেদার, দুই এই সাইডের ডানা, এটা পায়রা এই সাইডের ডানা, এই যে পায়রা। তো নটটা একদম নিচে খেলা, তল গরম বলেছে দীপঙ্কর দা। তো এবার নটটা তোমাদেরকে শখ করাই, তারপরে এই মাদিটা শখ করাবো। নটটা খুব অ্যাক্টিভ not, এই কালকে এসে পর্যন্ত সব পায়রাকে মেরে মেরে এক সাইড করে দিচ্ছে। এটা নর, নরের চোখটা হচ্ছে সাদা চোখ, এ দেখো নরের সাইজটা ভালোই বিগ সাইজ আছে। এটা এ সাইডের পাখনা, আর এই যে এটা এ সাইডের পাখনা, পায়রার এই যে পাঞ্জা। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও পায়রা দুটো কেমন হয়েছে সেটিং পেয়ার। আর এই যে আমার মুশকি মাদি, এটা একটু হাইটে খেলা আছে, এটা আছে ওই নারকেল গাছ বলো বা লম্বু গাছ বলো, ওই হাইটে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা আছে। জাস্ট তোমরা একবার মুশকি মাদিটার চোখটা শখ করো, চোখটা দেখো একবার কত সুন্দর কোয়ালিটির, কোনো লাল ছোপ নেই, ফুল সাদা আছে চোখটা। এই যে দেখো ডানা, এটা এই সাইডের ডানা, এই যে পায়রার পা আছে। তো মুশকি মাদিটা কেমন হয়েছে তোমরা এটাও কমেন্ট করে জানিও। আর এই যে আমি যে ফ্যাসা মাদি এনেছি, ফ্যাসা মাদিটা হচ্ছে ওই আমার ফ্যাসা নটটা হচ্ছে কালো বর্ডার, আর এই মাদিরা লাল বর্ডার। তো বাচ্চা কেমন কাটবে বলতে পারছি না। তো এই মাদিরাটা একটু উপরে খেলা আছে, তো আমি নিচে খেলা এমনি সিলভার বলো বা ফ্যাসা বলো স্টিল বলো এই কালার মাদি পায়রা পাওয়া যায় না। তো নর পাওয়া যায় অ্যাভেলেবেল, মাদি পাওয়া যায় না। অনেক কষ্ট করে আমি সেটিং পেয়ার করবো বলে, আমি এক কালার পায়রা করবো বলে আমি এটা নিয়ে এসেছি। তো এটা একটু উপরে খেলা আছে, নর নিচে খেলা আছে, মাদি একটু উপরে খেলা আছে। তো জানি না খেলা কেমন হবে, বাচ্চার রেজাল্ট। তো এদের বাচ্চা বেরোলেই বোঝা যাবে। তো পায়রার তোমরা শখ করো। এই পায়রার আইস কোয়ালিটি দেখছো, এটা একদম সাদা, সাইডে লাল বর্ডার আছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও পায়রাগুলো কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুদা হাফেজ।